মাটির মধ্যে জমিনের মধ্যে পাথরের সাথে আঘাত খেয়ে খেয়ে ইয়াজিদ মারা গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই পাপিষ্ঠ ইয়াজিদ জুলুমকারী নবী পরিবার সহকারে তিয়াত্তর জন মানুষকে কারবালার জমিনে নির্মমভাবে শহীদ করেছিল। ওই ইয়াজিদের মতো জালিম এই পৃথিবীর মধ্যে জুলুম করে থাকতে পারে নাই, পারে নাই, ঠিক কিনা? চিল্লা এখন ঠিক কিনা? এখন আমাদের সমাজে জুলুমবাজ আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই। জুলুমকারী আছে না নাই? আমাদের সমাজে ছোট থেকে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত জুলুমকারীর অবস্থান রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখবেন একজন রিক্সাওয়ালা রংপুরে বাড়ি, আপনি যখন এখান থেকে রাজগঞ্জ গেলেন, কান্দির পাড় গেলেন, ভাড়া হলো পঞ্চাশ টাকা। যার একটু ক্ষমতা আছে টাকাওয়ালা, সে তাকে বিশ টাকা দিয়ে বিদায় করে দেয়। রিক্সাওয়ালা যখন বলে, ভাই ভাড়া তো পঞ্চাশ টাকা, আপনি আমাকে বিশ টাকা কেন দেন? রিক্সাওয়ালাকে ধমক দিয়ে বলে, এই বেটা বিশ টাকা নিলে না, না নিলে যা। রিক্সাওয়ালা বলে, না ভাই বিশ টাকা নেওয়া যাবে না, আমার ভাড়া তো পঞ্চাশ টাকা। ওই রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় দিয়ে টাকাটা নিয়ে চলে যায়। এমন জুলুমকারী আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? ওই রিক্সাওয়ালা যখন রিক্সার প্যাডেল চেপে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, আজকে আমি অসহায় বলে, গরিব বলে, রিক্সাওয়ালা হওয়ার কারণে এই জালেম আমার উপরে জুলুম করেছে, আমি তোমার দরবারে আমার বিচারটা দিয়ে দিলাম, ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর কোনো আদালত, পৃথিবীর কোনো মেম্বার, পৃথিবীর কোনো চেয়ারম্যান, পৃথিবীর কোনো এমপি, পৃথিবীর কোনো থানার ওসি, আদালত যদি তোর বিচার না নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর বিচার আদালতে নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আপনি মনে করবেন না আপনাকে একজন মেরেছে, আপনার উপর জুলুম করেছে, মেম্বার যদি বিচার না করে হতাশ হবেন না, চেয়ারম্যানের কাছে যদি বিচার না পান হতাশ হওয়ার দরকার নেই, থানার ওসি যদি মামলা না নেয় হতাশ হবেন না, আদালত যদি তার মামলা না নেয়, আদালত অনেক সময় মামলা পেলে বলে বিব্রত বোধ করতেছি এই মামলায়, কেন? এমন একজন মানুষের বিরুদ্ধে মামলা, সেটা আমরা করতে পারবো না। আছে না নাই? অনেক মামলা আছে, আদালত নেয় না, কেন? সে ক্ষমতাবান। কথা বলেন ঠিক কিনা?
পুলিশ মামলা নেয় না, সে অমুক বড় দলের নেতা, তার বিরুদ্ধে মামলা নিলে আমার চাকরি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন সূরাতুল শুআরার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ ও আমার বান্দারা, পৃথিবীর চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে সরকার প্রধান পর্যন্ত যদি বিচার না পাও, মনে রাখবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মামলা আমি নেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন কেবল তাদের বিরুদ্ধেই আমার আল্লাহ ব্যবস্থা গ্রহণ করবেন যারা মানুষের উপর জুলুম করেছে। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। পুলিশ যদি মামলা না নেয়, আল্লাহ বলতেছেন আমি নেব, আমার কাছে বিচার দাও, অবশ্যই আমি আল্লাহ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথা শোনার পর মনটা শান্তি পেল কিনা? কথা বলেন, পেল কিনা? আপনি মনে করবেন না বাবা আপনার কথা, আপনার বিচার কেউ করে নাই, আপনার অভিযোগ কেউ গ্রহণ করে নাই, ক্ষমতার থাকার কারণে, নেতার ক্ষমতা থাকার কারণে, সমাজের মধ্যে বিত্তশালী হবার কারণে আপনার মামলা নেয় নাই, আপনার বিচার কেউ করে নাই। আল্লাহ তাআলা বলতেছেন আমি নিব, তুমি আমার কাছে বিচারটা দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মনে করে মাজলুমের উপর জুলুম করে কিছুদিন শান্তিতে থাকবে, মাজলুমের উপর জুলুম করে স্বপ্ন বাস্তবায়িত করবে, খবরদার খবরদার, ওই মাজলুম যদি আমার আল্লাহর কাছে বিচারে দিয়ে দেয়, তুমি আল্লাহর আদালতের মধ্যে ফেসে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এক জায়গায় বলেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। সুবহানাল্লাহ। বলেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বান্দা কতক্ষণ জুলুম করবা? আ পৃথিবীর মানুষ, অক্ষমতাবান লোকেরা, তোমরা মানুষের উপর কতক্ষণ অত্যাচার করবা? কত গুলি, কত অত্যাচার অনাচার মানুষের উপর তোমরা করবা। তোমাদের ক্ষমতা ততটুকুন কবর পর্যন্ত জুরতুমুল মাকাবির, কবর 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 পর্যন্ত জুলুম করতে পারবা। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো যারা জুলুমের শিকার হয়েছেন, আপনার ভাই আপনার সম্পদ দেয় না, সমাজের কাছে বিচার দিয়েছেন, সমাজ বিচার করে নাই, আপনি আপনার জমি অন্যজনে নিয়ে গিয়েছে, প্রভাবশালীরা নিয়ে গিয়েছে, আপনার বিচার সমাজ করে নাই, চেয়ারম্যান করে নাই, মেম্বার করে নাই, আদালত করে নাই, আপনি আল্লাহর আদালতে বিচার দিয়ে দিবেন। অবশ্যই আল্লাহ বলতেছেন আমি তোমার বিচার নেব। বলেন সুবহানাল্লাহ। শুধু বিচার গ্রহণ করব তাই নয়, আমি আল্লাহ তার জন্য সঙ্গে সঙ্গে আযাবের ব্যবস্থাপনা করব। উলাইকা হুমুল আযাব। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এটা বিশ্বাস রাখতে হবে কার উপর? আল্লাহর উপরে। পৃথিবীর মধ্যে কত বাদশা এসেছেন, চলে গিয়েছেন, এর মধ্যে ইতিহাসের মধ্যে একজন জুলুমকারী বাদশার নাম পাওয়া যায় সাদ্দাদ। শুনছেননি আপনারা? ওই সাদ্দাদ পৃথিবীর মধ্যে সাতজন আটজনের মধ্যে অন্যতম একজন বাদশা ছিল। তার কাছে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন। হয় বাদশা, আল্লাহর পক্ষ থেকে আমি নবী হিসেবে আপনার কাছে এসেছি, আপনার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি ইসলামের দাওয়াত গ্রহণ করুন। মারহাবা, একটু জোরে বলেন মারহাবা। সাদ্দাদ বলল, আমি যদি ইসলাম গ্রহণ করি, আল্লাহকে মানি, তোমাকে মানি, তাহলে আল্লাহ আমাকে কি দান করবেন? আল্লাহর নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি যদি ঈমান আনো আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কি আছে? জান্নাতের মধ্যে নহর আছে, জান্নাতের মধ্যে ফল আছে, হুর গিলমান আছে। সমস্ত জান্নাতের বর্ণনা নিয়ে সাদ্দাদ বলল, এই হুদ, তুমি চলে যাও, তোমার যে বর্ণনা আমি জান্নাতের শুনেছি ওই রকম জান্নাত আমি সাদ্দাদ বানিয়ে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। সাদ্দাদ বলতেছে, তুমি জান্নাতের যে বর্ণনা দিয়েছো ওই রকম জান্নাত আমি সাদ্দাত বানাবো। বলেন নাউজুবিল্লাহ। কয় জান্নাত বানাইতে কি লাগে? কয় জান্নাতের ইট গুলো হলো স্বর্ণের, আর দরজাগুলি হবে রূপার। কয় তাহলে স্বর্ণ রূপা তো আমার দেশে অভাব নাই, ষাটটা প্রদেশ আছে। সাদ্দাদ কি করলো? সমস্ত প্রদেশ থেকে স্বর্ণ আর রূপা মানুষ থেকে জুলুম করে করে একসাথে করে জান্নাত বানাইলো। কি বানাইলো? জান্নাত বানাইলো। খেয়াল করুন, আমি এটাকে এই এখনকার জামানার বাস্তবতা বোঝার জন্য ঘটনা বলতেছি।
শাদ্দাদ জান্নাত বানাইল, এখন হুর গিলমান কোথায় পাবে? এলাকার মধ্যে আঠারো বছর পঁচিশ বছরের যুবক যুবতীদেরকে ধরে নিয়ে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে ওই তার বানানো জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিল। এলান করলো, আমিও আল্লাহর মতো হুর গিলমান জান্নাতের মধ্যে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? মুখ কালো করে বসে থাকলে হবে? চিল্লা এখন নাউজুবিল্লাহ। শাদ্দাদ বলতেছে, আমি আল্লাহর মতো করে জান্নাত বানাইলাম, হুর গিলমান সবকিছু দিলাম, কিন্তু শাদ্দাদ এমন একটা ভুল করলো, এমন একজন মানুষ থেকে স্বর্ণ নিয়ে আসলো। একজন বিধবা মহিলা, বৃদ্ধ মানুষ, শেষ সম্বলটুকু ছিল স্বর্ণ, ওই স্বর্ণটা শাদ্দাদের বাহিনী জুলুম করে নিয়ে এসেছিল। এই জন্যে আল্লাহর বান্দি আল্লাহর কাছে বদদোয়া করলো, রাব্বুল আলামিন, এই শাদ্দাদ আমার কানের স্বর্ণটা নিয়ে গেল, যেই স্বর্ণ দিয়ে সে জান্নাত বানাইবে, ওই জান্নাতের মধ্যে তুমি আল্লাহ তাকে প্রবেশ করতে দিও না। সুবহানাল্লাহ। ওই মজলুম মহিলা তার শেষ সম্বল, স্বামী নাই, স্বর্ণটুকু জুলুম করে নিয়ে এসেছে। ওই মহিলা দোয়া করলো, আল্লাহ যে আমার শেষ সম্বল স্বর্ণটুকু শাদ্দাদ বাদশাহ জুলুম করে নিয়ে গিয়েছে, আল্লাহ তুমি ওই শাদ্দাদকে ওই তার বানানো জান্নাতের মধ্যে প্রবেশ করতে দিও না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন। এই জন্য শায়ের লিখলেন, শাদ্দাতে জান্নাতে বানাইলো, আয় হায় মনের মতো সাজাইলো। বলেন শাদ্দাতে জান্নাতে, এ আওয়াজ মাই না, জোরে বলেন, শাদ্দাতে জান্নাতে আয় হায় মনের মতো সাজাইলো। এক কদম না দিতে আল্লাহ, এক কদম না দিতে আল্লাহ আজরাইলকে পাঠাইল। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন শাদ্দাদ যখন জান্নাত কাজ সম্পূর্ণ করলো, তার ঘোড়া সৈন্যবাহিনী নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জান্নাতের দরজার সামনে একজন ফকির এসে বলতেছে, ও বাদশাহ, আপনার সাথে আমার কিছু আলাপ আছে। কি আছে?
আলাপ আছে। শাদ্দাদ বলতেছেন, না না, আমি এখন আমার জান্নাতের মধ্যে প্রবেশ করব, তোমার সাথে আমার কোনো আলাপ নাই, কথা বলা যাবে না। ফকির তারপরে জোর দিয়ে বলতেছে, না বাদশাহ না, আপনি আমার সাথে কথা না বলে এই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন না। শাদ্দাদ বলে, বলে কি, আমি বুঝি ওর সাথে কথা না বলে জান্নাতে প্রবেশ করতে পারবো না। তখন শাদ্দাদ জিজ্ঞাসা করলো, আপনি কে? ওই বৃদ্ধ ফকির লোকটি জবাব দিল, আমি হলাম সেই আজরাইল, যে কিনা মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেয়, যে কিনা বাবা থেকে সন্তানকে আলাদা করে দেয়, যে কিনা দুনিয়া থেকে মানুষকে বিদায় করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই শাদ্দাদ, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, আমার আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তোমার জান কবজ করার জন্যে। শাদ্দাদ বলতেছে, ভাই আজরাইল, আমাকে একটা মিনিট সুযোগ দাও, আমি আমার বানানো জান্নাতের মধ্যে ঢুকবো আর চলে আসব। আজরাইল বলেন, না না না, তোমাকে জান্নাতে প্রবেশ করার জন্য দিয়ে দেওয়া হবে না। তুমি যত ধরনের জুলুম করেছ আল্লাহ সহ্য করে নিয়েছেন, কিন্তু এমন একজন মজলুম মহিলার প্রতি তুমি জুলুম করেছ, ওই মজলুম মহিলা বদদোয়া দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো জান্নাতে ঢুকার আগে তোমার রুহটা আমি কবজ করে নেব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা মনে করতেছ মানুষকে কষ্ট দিয়ে, মানুষের উপর জুলুম করে, মানুষের উপর অন্যায় করে, মানুষের উপর গুলি চালিয়ে তুমি ক্ষমতার মধ্যে টিকে থাকবা, খবরদার খবরদার, যেমনি ভাবে শাদ্দাদ তার জান্নাতে প্রবেশ করতে পারে নাই, তুমিও তেমনি ভাবে তোমার ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? জুলুমকারীকে আল্লাহ তাআলা ছাড় দেন না। শাদ্দাদ বলতেছে, ঠিক আছে, তুমি যেহেতু সুযোগ দিবা না, একটা লাফ দিয়া জান্নাতটা একটু ধরে দেখবো। যখন লাফ দিছে, আজরাইল ওই লাফের মধ্য থেকে তার রুহটা কবজ করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকতে পারে নাই। এই জন্য জুলুম করে অট্টালিকা বানিয়ে, জুলুম করে ক্ষমতার চেয়ারে বসে আপনি কখনো বাঁচতে পারবেন না বাবা। এই জন্য সময় থাকতে তওবা করে নেন, মজলুমের উপর জুলুম বন্ধ করে দেন। কেন? আল্লাহ রসুল বলেছেন, আল জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। আল্লাহ তাআলা বলেছেন, মালি যালিমিনা মিন হামিমিউ মিন হামিমিউ মালি যালিমিনা মিন হামিমি ওয়ালা শাফি, তুমি যারা জুলুম করো হাসরের ময়দানে কোনো সাহায্যকারী পাবে না, পাবে না, পাবে না। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা, এটা আল্লাহর কথা। আসুন আমরা মজলুমদের পক্ষে থাকি, আমরা মজলুম হয়ে আল্লাহর কাছে দোয়া করি। যারা জুলুম করতেছি আমরা যেন হেদায়েতের রাস্তা আল্লাহ আমাদেরকে দান করে, আল্লাহ যেন জুলুমের রাস্তা থেকে আমাদেরকে ফিরিয়ে নেয়। সকলে বলে আমিন। একটু জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে পড়ুন, যারা পড়েছেন durood শরীফ পড়তে থাকুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।